Hey everyone, welcome back to my new blog. আজকের ব্লগটা আমার জন্য ভীষণ স্পেশাল, মানে তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে কতটা ভালো একটা ব্লগ। তো হঠাৎ করেই বিশ্বজিৎ এসে আমাকে বলে সন্ধ্যাবেলায় যে একটু রেডি হও, আমরা একটু বেরোবো। তো ওকে আমি বলি কোথায় যাব? বললো চ না, দেখলেই বুঝতে পারবি। আলাম ওকে। তো আমি সেজে গুজে দুজন মিলে রেডি হয়ে বেরোই। তো যেতে যেতে আমি ওকে অনেকবার জিজ্ঞেস করলাম যে কোথায় যাবি বল একটু শুনি, আমি তো ভাবছি কোথায় নিয়ে যাচ্ছে। তো ও তো কিছুতেই বললো না, আমাকে বললো আজকে তোকে বলবো না, ডিরেক্ট নিয়ে যাব। সো এটা শুনে আমি তো ভীষণ টু মাচ এক্সাইটেড যে নিশ্চয়ই ভালো কোথাও নিয়ে যাবে, এরকম একটা ফিলিংস ভাইবস আসছে। তো সে মতন যাচ্ছি যাচ্ছি আমরা টোলটাও ক্রস করলাম। তখন ওকে আমি কোয়েশ্চেন করলাম যে আচ্ছা আমরা কি কলকাতার কোথাও যাচ্ছি? তো বলছে না না তুই চল না, দিলেই গেলেই দেখতে পাবি। বললাম যা বাবা কোথায় যাচ্ছি। তো আমাকে এইখানে দাঁড় করালো গাড়িটা। তো আমি তো দেখে অবাক, রামধনু ধাবা, মানে এত কিছু বলার পরে এখানে শেষমেশ এখানে আমরা মানে ডিনার করব। আমি তো ভেবেই মানে হয় না স্যাড হয়ে গেলাম। তো বাট না, তারপরে ওখান থেকে বেরিয়ে দেখলাম আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছে, দূর থেকেই দেখতে পাচ্ছি। তো এই রিসর্টটা আমি ন্যাচারালি কলকাতা থেকে যখন ফিরতাম তখন দেখেছি, কোনো দিন ঢোকা হয়নি, বাইরে থেকে এরকম একটা দেখতাম। তো বলেছিলাম ওকে অনেকবার এখানে আমি একবার যাবো, ইচ্ছা আছে। তো ও এখানে নিয়ে আসবে আমি সেটা ভাবিনি, মানে বুঝতে পারিনি। ওখানে পৌঁছে গেছি। এবার পৌঁছে যাওয়ার পর তোমাদেরকে একটু ওখানকার অ্যাম্বিয়েন্সটা, ভিউটা দেখাই। ওখানে গিয়েই না একটা বেশ ফ্রেশ ব্যাপারটা একটা ছিল, বেশ ভালো গুডনেস একটা ভাইবস ছিল, যে বেশ একটু গাছপালা, বেশ মানে বেশি ভিড় ভাট্টা জমজমাট ছিল না ব্যাপারটা, বেশ সুন্দর, মানে বেশ ভালো লাগছিল। ওটা তো একটা রিসর্ট, লেফট সাইডে ছিল রিসেপশন, আর আমরা যাব রেস্টুরেন্ট কাম বারে। তো আমরা ওপরটায় আসি, এবার রেস্টুরেন্টটা মানে ঢুকি। অ্যাকচুয়ালি বাইরে থেকে তো অনেক কিছু বোঝা যায় না কেমন হবে ভেতরটা, বাট ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো ছিল। আর আমাদের রেস্টুরেন্টের পাশেই ছিল সুইমিং পুল, পুল সাইড ছিল। আমরা ওখানে গিয়েও বস চাইলে বসতে পারতাম, বাট যেহেতু ঠান্ডা ছিল সেই কারণে আমরা বসিনি। যারা ওখানে ছিল তারা অনেকেই পুল অ্যাক্সেস করছে, এনজয় করছে, ছিল অনেকেই। তো আমরা এবার ভেতরে আসি, এবার আমাদের অর্ডারের পালা ছিল। তো আমরা ভাবলাম কিছু একটা ডিফারেন্ট কিছু অর্ডার করব। তো ওদেরকে জিজ্ঞেস করি তোমাদের এখানে স্পেশাল ডিশ কী আছে ভালো ভালো। ওনারা আমাদেরকে কিছু ডিশ সাজেস্ট করে, তো সেগুলোর উপরেই আমরা গেছিলাম। ফার্স্টে নিয়েছিলাম Tempura fried prawn R fish finger with tartar sauce, এটা আমরা স্টার্টারে নিয়েছিলাম। আর একটু ডিফারেন্ট কিছু ট্রাই করার ছিল, ওনাদের প্রচুর মেনু ছিল, তো আমরা একটু বেক ডিশের ওপর গেছিলাম। Grill chicken in lemon butter sauce. ফিশটা available ছিল না বলে চিকেনের উপরেই নিয়েছিলাম। তো ওয়েট করতে করতে আমাদের খাবারও চলে আসে। এবার খাবারের টেস্ট কেমন ছিল সেটা তোমাদেরকে আমি বলবো।
ফুড কোয়ালিটিটা জাস্ট দারুণ ছিল, মানে সত্যি এত ভালো ছিল। প্রথমে ভেবেছিলাম হয়তো প্রথম নতুন জায়গা কেমন হবে না হবে, বাট বিশ্বাস করো খাওয়ার পর জাস্ট দারুণ লেগেছে। আর এই বেক ডিশটা সব জায়গায় খুব একটা ভালো করে না, বাট এরা খুব সুন্দর বানিয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা।
একটা কথা না বললেই নয়, আমাদের কাছের মানুষ যখন আমাদেরকে এত সুন্দর একটা সময় উপহার হিসেবে দেয় না, মানে খুব ভালো লাগে। এগুলো হয়তো আমরা বলে বোঝাতে পারি না, কিন্তু চাইলেও হয়তো পাই না। সবসময় বন্ধু বান্ধব ফ্যামিলি এদেরকে নিয়ে আমরা টাইমগুলো কাটাই, কিন্তু নিজেরা যখন একটু টাইম কাটাই না, ভীষণ মূল্যবান। আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাকে আমি thank you তো বলতে পারবো না, একটাই কথা জানাই, অনেক অনেক ভালোবাসা। চলো ব্লগটা শেষ করি।